ঠায় মাথা তুলে দাঁড়িয়ে দীর্ঘ ৭৫ বছর। বিগত ৭৫ বছরে প্রবাহমান সমাজ ব্যবস্থায় বহু ঘটনার নীরব সাক্ষী হয়ে দেখেছে কত ঘটনা। আজ সেসব ইতিহাস। শনির বিকেলে ফের আরও এক ইতিহাসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে পরিবর্তনের সাক্ষী থাকল রাজধানী শহরের সদর মহকুমা কার্যালয়। পরিকল্পনা সহ অর্থের সংস্থান ছিলই। আজ রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে এর চলমান প্রক্রিয়া শুরু হলো। নতুন ভবন, নতুন আঙিনায় মাথা তুলে দাঁড়াবে এই কার্যালয়। নতুন মহকুমা শাসকের কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ১৭ কোটি টাকা ব্যয়ে নির্মাণ হবে অত্যাধুনিক পরিসরে নতুন কার্যালয়। নির্মাণের জন্য সময় নির্ধারণ করা হয়েছে ২২ মাস। মুখ্যমন্ত্রীর সঙ্গে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের রাজস্ব সচিব ব্রিজেশ পাণ্ডে, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, সদর মহকুমা শাসক সহ অন্যান্য সরকারি উচ্চপদস্থ আধিকারিকেরা। এদিন মুখ্যমন্ত্রী তার আলোচনায় টেনে আনলেন পরিকাঠামো উন্নয়নের বাস্তবিকতার কথা। স্থায়ী পরিকাঠামো নির্মাণের উপর গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
কারণ প্রয়োজনের স্বার্থে আমাদেরও চেঞ্জ হতে হয় এবং যে কারণে আমরা গত বিধানসভার যে বাজেট এখানে পেশ করা হয়েছিল বিধানসভায়, সেখানে আমরা বেশি জোর দিয়েছি যাতে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা যায়। প্রায় অ্যাবাউট 7,000 করোড় আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা বাজেট রেখেছিলাম এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি এটা পার্মানেন্ট। কিন্তু আজকে এখানে 75 বছর পর এটা ডেমোলিশ হলো, কাজেই ন্যাচারালি একটা যে কোনো বিল্ডিংয়ের যখন তৈরি হয় তার আয়ুষ্কাল যে থাকে সাধারণত 50 বছর, তো সেই জায়গায় এটা 75 বছর হয়েছে।
এই নির্মাণে যেন গুণগত মান বজায় থাকে তার দিকে কড়া নজরদারির কথাও সাফ সাফ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। এই নিয়ে দপ্তরের আধিকারিকদের নির্মাণের প্রতিটি ধাপে অনিয়ম রুখতে কড়া নজরদারি রাখার নির্দেশ দিতে দেখা গেল মুখ্যমন্ত্রীকে।
এখানে এখন আপাতত প্রায় 17 কোটি টাকা উপরে এখানে প্রকল্পের ব্যয় রাখা হয়েছে এবং সময় রাখা হয়েছে 22 মাস। কিন্তু আমি বলবো এটা 1.5 বছরের মধ্যেই যেন এটা করা হয়। যদি প্রাইভেটে যদি আমাদের কোনো বিল্ডিং আমরা তৈরি করি, আমরা দেখা যায় সেখানে আমরা করে ফেলতে পারি, তো কেননা আমরা তাড়াতাড়ি, ঠিক আছে, যা নিয়ম অনুসারে তো করবই, কাস্টিংয়ের যে টাইম থাকে একটা সময় দিতে হয়, এগুলো করেও যদি নজরদারি ঠিক থাকে তাহলে 1.5 থেকে 2 বছরের মধ্যে অনায়াসে সেটা করা যায়। আমি যারা আধিকারিকরা আছেন, সংশ্লিষ্ট আধিকারিক, তাদেরকে আমি বলবো আপনারা এদিকে নজর রাখবেন।
সভায় মুখ্যমন্ত্রী বলেন, মহকুমা শাসকের অফিস প্রশাসনিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নতুন ভবন যখন নতুন পরিসরে সেজে উঠবে, তখন নাগরিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রেও এর গতি আরও বাড়বে।
বহু লোক আসে, প্রায় 1000-1500 মানুষ প্রতিদিন এসডিএম অফিসে আসে। তো আমি বলবো যে এর সুযোগ সুবিধা যেহেতু প্রসারিত হচ্ছে, সাধারণ মানুষের যে তাদের যে ডেলিভারি সিস্টেমের উপর ভরসা সেটা আরও বাড়বে।
AGARTALA সদর মহকুমা অফিসের পুরনো জীর্ণ দশা কাটিয়ে নতুনভাবে আত্মপ্রকাশ ঘটবে, এটা ছিল সময়ের দাবি। কিন্তু দীর্ঘ অবহেলার শিকার হয়ে আসছিল এই বহু পুরনো বাড়িটি। এদিন মুখ্যমন্ত্রীকে বলতে শোনা গেল যে বর্তমানে যে পরিকল্পনার ওপর নবনির্মাণ গড়ে উঠবে তাকে আরও বিস্তৃত করা যায় কিনা তা ভেবে দেখার জন্য। ভাবনার কথা বিনিময় করতে দেখা গেল রাজস্ব সচিব ব্রিজেশ পাণ্ডের কাছে। নির্মাণ পরবর্তী সময়ে জেলাশাসকের পুরনো অফিসটিকে নতুন রূপে গড়ে তোলার কথাও শোনা গেল মুখ্যমন্ত্রীর মুখে। Bureau report, Times 24।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।